প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট ভিডিওতে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের পুলিশ ভেরিফিকেশন প্রক্রিয়া আরও সহজ করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। বিস্তারিত জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, আর এরকম লেটেস্ট তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। বাংলাদেশের জনপ্রিয় অনলাইন শিক্ষা বিষয়ক পত্রিকা the daily campus dot com এ সম্পর্কিত একটি নিউজ প্রকাশ করেছে। মূলত এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করব। শিরোনাম দিয়েছে, আরও সহজ হলো NTRCA এর পুলিশ ভেরিফিকেশন প্রক্রিয়া। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA এর সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের পুলিশ ভেরিফিকেশন প্রক্রিয়া আরও সহজ করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। দ্রুত ভেরিফিকেশন সম্পন্ন করতে এই পরিবর্তন আনা হচ্ছে বলে জানা গেছে। গতকাল রবিবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সভাকক্ষে অনুষ্ঠিত সভায় এই বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব বেসরকারি মাধ্যমিক মোহাম্মদ মিজানুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, পূর্বে পুলিশ ভেরিফিকেশনের ফর্ম পূরণ করে এনটিআরসিতে জমা দিতে হতো। তবে নতুন নিয়ম অনুযায়ী অনলাইনে ফর্ম পূরণের পর এটি টেলিটকের মাধ্যমে সরাসরি এসবির কাছে চলে যাবে। পরবর্তীতে sb verification সম্পন্ন করে প্রতিবেদন জমা দিবে। দেখতেছেন কত সহজ একটা পদ্ধতি হয়েছে এখন। আগে যেটা ছিল ভেরিফিকেশন ফর্ম পূরণ করে NTRCA জমা দিতে হতো, তারপর পুলিশ ভেরিফিকেশন হতো। আর বর্তমানে নতুন নিয়ম অনুযায়ী আপনি যখন অনলাইনে ফর্ম পূরণ করবেন তখনই এটা টেলিটকের মাধ্যমে সরাসরি এসবি এসবির কাছে চলে যাবে, আর তারপরেই অটোমেটিক পুলিশ ভেরিফিকেশন সম্পন্ন করা হবে। এ পরিবর্তনের কারণ জানতে চাইলে মন্ত্রণালয়ের এই কর্মকর্তা আরও জানান, পুলিশ ভেরিফিকেশনের কাজ সম্পন্ন করতে অনেক সময় লেগে যায়। এই সময় কমিয়ে আনতে মূলত এই উদ্যোগ নেওয়া হয়েছে। পুলিশ ভেরিফিকেশন ম্যানেজিং কমিটির হাতে যাচ্ছে না। আরও একটি আপডেট মূলত এটি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের পুলিশ ভেরিফিকেশন ম্যানেজিং কমিটির হাতে দেওয়ার প্রস্তাব করেছিল NTRCA. তবে এ প্রস্তাবে সম্মতি দেয়নি শিক্ষা মন্ত্রণালয়। বিষয়টি নিয়ে গতকাল রবিবারের সভায় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম ম্যানেজিং কমিটির হাতে দেওয়া হচ্ছে না, আগের মতোই NTRCA এর মাধ্যমে এই কার্যক্রম সম্পন্ন হবে। প্রিয় ভিউয়ার্স, মূলত এই ছিল এনটিআরসিএ এর সর্বশেষ একটি আপডেট তথ্য। পুলিশ ভেরিফিকেশন প্রক্রিয়া আরও সহজ করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।